আসসালামু আলাইকুম। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ চট্টগ্রামে আবারও মিছিল করেছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের প্রতিবাদে ছাত্রলীগ এই ঝটিকা মিছিল করে। এর আগেও ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সহ বিভিন্ন লীগ ঝটিকা মিছিল করেছে। অর্থাৎ গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের, গত বছরের 5 আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর সেখানে ছাত্রলীগ বা আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন বা আওয়ামী লীগ যাদের কার্যক্রম ইতিমধ্যে নিষিদ্ধ করা হয়েছে এবং বিচার হওয়ার আগ পর্যন্ত নিষিদ্ধ থাকবে। আগামী নির্বাচনে হয়তো আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, এটা প্রায় নিশ্চিত হয়ে গেছে। মধ্য ফেব্রুয়ারিতে যে নির্বাচন ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনে যারা বাধা প্রদান করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে সরকার, নির্বাচন কমিশন। তো এই যে মিছিলগুলো হচ্ছে, মিছিলগুলোর উদ্দেশ্য একটাই, আওয়ামী লীগ তার অস্তিত্ব জানান দিতে চাচ্ছে। এদিকে আমরা দেখছি আজকের খবরে যে বাংলাদেশ মেডিকেল শাহবাগে, যেটার ইতিপূর্বেকার নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে আগুন লেগেছে। আগুন লেগেছে কড়াইল বস্তিতে, সেখানে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। যে এই ক্ষয়ক্ষতির চেয়েও আমি নজর দিতে চাই এখানে যে এই চট্টগ্রামের আজকের খবরটা হলো, চট্টগ্রামের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ঝটিকা মিছিল করেছে। আজ বুধবার সকালে নগরীর গোলাম রসুল মার্কেট সংলগ্ন তিন পুলের মাথায় এই মিছিল হয়। মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। খবরে বলা হয়, ভিডিওতে দেখা যায় 10-15 জন নেতাকর্মী মানবাধিকার বিরোধী অপরাধের মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছে। মিছিলের ব্যানারে ও এই কর্মসূচির আয়োজকের জায়গায় লেখা ছিল চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া মিছিলের ভিডিওটি 1 মিনিট 5 সেকেন্ডের। এতে সড়কের এক পাশে মিছিল হলেও অপর পাশ দিয়ে যানবাহন চলাচল করতে দেখা যায়। মিছিলের শেষ করেই অংশ নেওয়া ব্যক্তিরা সটকে পড়ে। জানতে চাইলে মহানগর থানা, কোতোয়ালি থানার সূত্র জানায়, সকালে একটি ঝটিকা মিছিল হয়েছে, জড়িত ব্যক্তিদের ধরতে অভিযান চলছে। তো এই যে এর আগেও আমরা দেখেছি যে ঢাকা মহানগর সহ দেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগ মিছিল করেছে। তারা নিষিদ্ধ ঘোষিত একটি দল এখন। এর আগে আওয়ামী লীগ অবশ্য ক্ষমতা থেকে বিতাড়িত হওয়ার আগে জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল।
পরে ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের প্রতীককে ও নির্বাচন কমিশন নিষিদ্ধ করেছে। এই অবস্থায় অর্থাৎ শেখ হাসিনার পতন অর্থাৎ আওয়ামী লীগের পতনের পরে তাদের পালিয়ে যাওয়ার পর অগণিত সংখ্যক নেতাকর্মী পালিয়ে গেছে, কিন্তু অনেকেই আছে এখনও দেশে যারা আত্মগোপন করে আছে, দলের আত্মীয় স্বজন এবং নেতাকর্মীরা তৃণমূলের। তারা কিন্তু শেখ হাসিনা তার অতীতের কর্মকাণ্ডে ক্ষমা প্রার্থনা বা দুঃখ প্রকাশ না করলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি তাদের সমর্থন বজায় রেখে চলেছে এবং তারা সুযোগ পেলেই মিছিল করছে, ঝটিকা মিছিল। বড় ধরনের কোনো মিছিল করতে না পারলেও তারা ঝটিকা মিছিলগুলো করছে এবং গোপালগঞ্জে এর আগে তারা বড় ধরনের মিছিল করা, এনসিপির মিছিলে বা সমাবেশে হামলা ইত্যাদি করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা সরকারি বাহিনীগুলোর প্রতিরোধের মুখে টিকতে পারেনি। এখন তারা সুযোগ পেলেই ঝটিকা মিছিল করছে। আগামী নির্বাচন পর্যন্ত তারা কি পরিমাণ মিছিল করতে পারে বা শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের বিরোধিতা করে তারা কতটা ঝামেলা সৃষ্টি করতে পারে নির্বাচনের উপর আমরা জানি না। তবে আশা করি আমরা যে মধ্য ফেব্রুয়ারি ঘোষিত নির্বাচন অনুষ্ঠিত হবে এবং শান্তিপূর্ণভাবে এই নির্বাচন, এবং এই নির্বাচন গ্রহণযোগ্য হবে সকলের কাছে, দেশে বিদেশে সর্বত্রই এরকম একটি নির্বাচন হোক, এটা আমরা চাই। এবং নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, শান্তি প্রতিষ্ঠিত হোক, উন্নয়নের ধারা অব্যাহত থাকুক, এই আমাদের প্রার্থনা। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আমি জহিরুল হক রানা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি দেখার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, লাইক শেয়ার দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা আবারও একটি নতুন এপিসোড নিয়ে হাজির হওয়ার আগে সবাই ভালো থাকতে চাই। আসসালামু আলাইকুম।